ফের যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্রকে হেনস্থার অভিযোগ। অসুস্থ ছাত্রকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযোগ, যাদবপুর মেন হোস্টেলে চোর সন্দেহে ওই ছাত্রকে হেনস্থা করা হয়। রীতিমতো পঞ্চাশ জনের বেশি ছাত্র জিবি মিটিংয়ে ওই ছাত্রকে ঘিরে ধরে জিজ্ঞাসাবাদ চালায়। এরপরেই অসুস্থ হয়ে পড়েন স্নাতকোত্তরের প্রথম বর্ষের ওই পড়ুয়া। বুধবার রাতে যাদবপুর মেন হোস্টেলে এই ঘটনা ঘটেছে। রাত সাড়ে দশটা নাগাদ ওই পড়ুয়াকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনার নেপথ্যে র্যাগিং তত্ত্ব দেখছেন অনেকেই। উল্লেখ্য, এক বছর আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এক পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু হয়। ঘটনায় গোটা রাজ্য তথা দেশে শোরগোল পড়ে গিয়েছিল। অভিযোগ উঠেছিল র্যাগিংয়ের কারণেই ওই ছাত্রের মৃত্যু হয়েছে। এই ঘটনার পরে এক অধ্যাপক, এক দৃষ্টিহীন ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুসহ একাধিক ঘটনা ঘটেছে। তবু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, ক্লাসরুমে, হোস্টেলে সিসিটিভি বসেনি। একের পর এক ঘটনার দায় কার, উঠছে প্রশ্ন।